সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজাতি উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু, আর এইগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে ইউনুস চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা গরু কালেকশন করছেন চাচা?
আজকে আছে সাতটা।
ষাটটা গরু দেখবো আজকে, না?
সাতটা।
আচ্ছা চলেন আজ একটা করে দেখি আমরা। আর আজ ছিল তেরো জুলাই দুই হাজার পঁচিশ রবিবার। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
আচ্ছা আমাদের বলেন তো, এই এই গরুগুলো আসলে বাচ্চা নেওয়া যাবে নাকি মোটা তাজার জন্য?
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা নিতে পারবে।
কেউ চাইলে বাচ্চা নিতে পারবে, আবার কেউ চাইলে মোটা তাজা করতে পারবে।
মোটা তাজা করলে মানে সময় কম লাগবে,
মোটা তাজা করলে কত দিনের সময়ের মধ্যে প্রস্তুত হবে?
মনে করো আড়াই মাসের মধ্যে হয়ে যাবে।
আড়াই মাসের মধ্যে হয়ে যাবে। আর বাচ্চা নিতে গেলে, জাত উন্নয়ন করতে গেলে লং টাইম লাগবে।
হ্যাঁ, এক বছর লাগবে।
আচ্ছা হ্যাঁ, দেখি আমরা। এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর ছ দাঁত বয়স।
হ্যাঁ, ছয় দাঁত বয়স।
দেখেন তোলা, শিং, মাথা, দাঁত সব একদম একুরে দাঁত।
হ্যাঁ, একুরেট।
এই চামচা দেখেন, এক রসুনের চোচা,
হ্যাঁ, রসুনের চোচার মতো ঢিলা।
একদম বডি ডবল বডি করে দেখেন।
হ্যাঁ, সিরিয়ালের প্রথম নাম্বার, অল্প দিনে তৈরি হবে না?
এটা অল্প খাওয়াতে তৈরি হয়ে যাবে। হুম, অল্প খাবারও তৈরি হবে, যত দেশি গরু বেশি খাওয়াল না কেন।
হ্যাঁ, অল্প খাবারে। দেশাল গরু।
হুম,
আচ্ছা আপনি সরে যান, দেখি আমরা গরুটা। সুস্থ সবল নিখুঁত মানের, একদম নিখুঁত।
একদম নিখুঁত।
এক দেখলাম। আচ্ছা দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা দুই নম্বর, এটা ছদা হচ্ছে কেমন দেখেন, শিং মাথা, চামচা, চায় দেখেন চাম একদম ওরকমের বডি।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওরকম বডি।
হুম, একদম অ্যাকুরেট গরু।
সিরিয়ালের দুই, এটা একটা দেশাল,
এটা দুই নম্বর, একদম দেড়শো।
একদম দেশাল নিখুঁত মানের।
এই দেখেন চামচা, কোনো বডি দেখেন একদম যেখানে হাত ধরবেন ওইখানে চাম পাতলা, এই তো পাচ্ছে, এই পাচ্ছে, যেখানে টানবেন এখানে পাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে দুই নাম্বার।
এটা সময় লাগবে না, এটা মনে করো আড়াই মাসের মধ্যে তৈরি হয়ে যাবে।
হুম, হ্যাঁ
এটা একদম চাম্পাতলা এখন বাচ্চা ছাড়া পড়ছে, এক এক করে মোটা হবে,
হ্যাঁ, আচ্ছা তাড়াতাড়ি এগুলো মোটা হবে।
তাড়াতাড়ি মোটা হবে।
দুই এইটা।
এটা দুই নম্বর,
আচ্ছা এটা তিন।
এই তিন নম্বর।
হুম, হ্যাঁ, যেখানে টানা যাবে
দেখেন চামচা, যেখানে টানবেন এখানে বাচ্চা, বডিও খুব দাঁড়িয়ে খুব লম্বা।
সেখানে বাড়তি হয়।
হ্যাঁ, যেখানে টানবেন ওখানে বাচ্চা হবে।
তিন নাম্বার, এটা একটা দেশাল না?
তো তিন নম্বর গরু। হ্যাঁ, দেখেন
দেশাল জাতের নিখুঁত মানের।
একদম নিখুঁত, দেখেন গোড়া গালার সমান, চামচোচা, দাড়ি খুব লম্বা,
হ্যাঁ, গোড়া গেল এক সমান। হ্যাঁ, সিরিয়ালের তিন,
শিং মাথা একদম অ্যাকুরেট,
একুরেট,
অ্যাকুরেট একদম বডি সব একদম গোস্ত ধরাই আছে।
সব ঠিকঠাক আছে, গোস্ত ধরানো আছে না?
হুম, এটা খালি এক বড়ি এখন গোস্ত ধরবে।
সিরিয়ালের তিন। হ্যাঁ, তিন, এটা এটা চার।
এটা তিন নম্বর, এটা চার নম্বর।
হ্যাঁ, এটা বলেন, বয়সটা বলেন।
বয়স ছ দাঁত হবা চা আছে কেমন হবা চা আছে।
ছয় দাঁত হচ্ছে।
এগুলো বাচ্চা নিলেও নিতে পারবে, এখনও তিন চারটা করে বাচ্চা নেওয়া যাবে,
হ্যাঁ, এখনও তিন চারটা করে বাচ্চা নেওয়া যাবে
বাচ্চা নেওয়া যাবে যদি নিতে চায়।
যদি নিতে চায়।
কিন্তু যারা যদি করে পারে আমি বাচ্চা নেবো, বাচ্চা নেওয়া যাবে।
চার এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একুরেট।
এই দেখেন মাথা, শিং মাথা, চামচোচা করে একুরেট।
সিরিয়ালের চার, দেশাল, একদম দেশাল, সব ঠিকঠাক আছে।
এটা চার নম্বর, একদম দেখো একদম ঠিকঠাক, শিং মাথা বেত একদম একুরেট।
হুম, একুরেট। এটা চার নাম্বার, মোটামুটি সব নিখুঁত মানের।
এটা চার নম্বর, একদম নিখুঁত।
আচ্ছা, এটা পাঁচ।
এটা পাঁচ নম্বর।
হ্যাঁ
এটা দেখেন চাম, যেখানে টানবে সারের মতন চোষটা দেখেন, ওর বডি খুব ভালো,
হ্যাঁ, বডি ভালো।
তাড়াতাড়ি মোটা হবে। এটা তার গোস্ত ধরা আছে, অল্প খাওয়াতে গোস্ত ধরে যাবে, এটা বেশি খাওয়াইতেও হবে না, অল্প দিনে তৈরি হবে।
আচ্ছা, হ্যাঁ, অল্প দিনেই তৈরি হবে। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ।
এটা পাঁচ নম্বর।
এটা একটা দেশাল জাতের,
হ্যাঁ, চার দাঁত ওই ছোটো ছোটো আছে,
ছ দাঁত হচ্ছে, সুস্থ সবল আছে, একদম সুস্থ সবল নিখুঁত মানের।
একদম সুস্থ সবল নিখুঁত গরু,
আচ্ছা, এটা একটা দেশাল জাতের।
একদম দেশে।
আচ্ছা, তার পাশেটা ছয়।
এটা ছয় নম্বর। এই দেখেন চামচুচা একেবারে একুরেট, যেখানে টানবে এখানে বাচ্চা হবে।
হুম হুম হুম,
শিং মাথা একদম একুরেট শরীর, বডি দেখেন দাড়ি খুব লম্বা, দাড়িটাও বিরাট লম্বা,
হ্যাঁ, সিরিয়ালের ছয়, এটা একটা দেশাল নিখুঁত মানের,
একদম দেশে, একদম নিখুঁত গরু, কোনো খুঁত নাই, কোনো সমস্যা নেই, একেবারে একুরেট গরু।
কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
এই দেখেন বডি, ডবল বডি গরু, একদম দাড়ি নাম্বার দেখেন, দেখেন গোস্ত হয়ে
একুরেট গরু। হুম, ছয় নাম্বার দেশাল, বয়স বললেন ছ দাঁত, সব ঠিকঠাক আছে।
ছদাত একদম ঠিকঠাক আছে।
আচ্ছা, আর এটা সর্বশেষ সাত,
এটা সাত, এটা চার দাঁত বস, এটা চার দাঁত বস, দেখেন শিং মাথা একদম একুরেট গরু,
এটা চার দাঁত। হ্যাঁ, চার দাঁত বয়স, নিখুঁত মানের, একদম নিখুঁত মানের, চার দাঁত বয়সের।
একবারে নিখুঁত গরু, একদম নিখুঁত, চার দাঁত বস।
আচ্ছা, এগুলো তো বাচ্চা নেওয়া যাবে না?
এইগুলো বাচ্চা নেওয়া যাবে, প্রত্যেকটা বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা নেওয়া যাবে।
প্রত্যেকটা বাচ্চা নেওয়া যাবে।
বাচ্চা নিলে দেরি হবে আর কি, সময় খাবে, কিন্তু দ্রুত হবে।
হ্যাঁ, কিন্তু মোটা দেওয়া করলে দ্রুত হবে। আচ্ছা, এটা দেখি, এটা হচ্ছে সাত,
এটা সাত নম্বর,
এটা হচ্ছে ছয়, এটা পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল গরু
সাত পিস
সাত পিস। কেউ চাইলে বাচ্চা নিতে পারবে, আবার কেউ চাইলে মোটাতে যা করতে পারবে।
মোটা তাজা করতে পারবে।
আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো, এই গরুগুলো একেবারে ফুল মানে প্রস্তুত হতে কতদিন সময় লাগবে?
সত্তর দিনের মধ্যে হয়ে যাবে, সত্তর দিনের মধ্যে হয়ে যাবে।
সত্তর দিনের মধ্যে হয়ে যাবে। এই সত্তর দিন যদি তাকে মানে পুরো যত্ন নেওয়া হয়, খাওয়া দাওয়া দেওয়া হয়, কতটুকু গোস্ত ধরবে?
এলা তিন মণ পার হবে, সোয়া তিন মণ হবে, তিন মণ হবে, দু একটা পৌনে তিন মণ হবে, পাঁচ কেজি কম হবে।
পৌনে তিন মণ থেকে তিন মণ এই ধরনের গোস্ত হবে।
হুম
আচ্ছা, আর এখন যদি আমরা একটা গোস্তের আইডিয়া নিই কতটুকু করে হবে?
এখন মনে করো মোটামুটি আশি কেজির কাছাকাছি, পঁচাত্তর কেজি ধরা যায়।
এখন মোটামুটি পঁচাত্তর কেজি ধরা যায়, মানে সেট টেট সব সহ।
হ্যাঁ, সব মিলে
এটা একটা চোখের আইডিয়া, এখান থেকে কিছুটা এদিক সেদিক হতে পারে, উনিশ বিশ হতে পারে, পঁচাত্তর কেজি কম হবে না।
উনিশ বিশ হতে পারে, মানে পঁচাত্তর কেজি কম হবে না, বেশি হবে।
আচ্ছা, পার পিস রেট কত কি আজকে বলেন তো চাচা?
পার পিস রেট সস্তা, চল্লিশ হাজার সাতশো, সাতশো
সস্তা চল্লিশ হাজার সাতশো, চল্লিশ হাজার সাতশো টাকা লটে সাত পিস গরু, মানে প্রতি পিস হচ্ছে চল্লিশ হাজার সাতশো টাকা।
সাতশো সাত পিস সাতশো।
বাকিটা আলাপ আলোচনা ফোনে হবে।
আলাদা ফোনে হবে।
আর এই হাড্ডি সার নিয়েই তো আপনার ব্যবসা।
হ্যাঁ, হাতি সার নিয়ে বস,
আচ্ছা, এখন কেউ যদি দু চারটাও নিতে চায় তাও দেওয়া যাবে, অথবা এগুলো ছাড়া যদি কেউ আরও নিতে চায় কালেক্ট করে দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে, তাও দেওয়া যাবে, কালেক্ট করে দেওয়া যাবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven. তাহলে টোটাল গরু দেখলাম আমরা সাত পিস। আর এগুলো বললেন যে পঁচাত্তর কেজির মতো এখন গোস্ত হতে পারে, পার হবে।
পঁচাত্তর কেজি পার হবে এখন,
আর কেউ যদি এগুলো মোটামুটি সত্তর দিন পরিচর্যা করে তাহলে এগুলো থেকে অ্যাভারেজে তিন মনে কিছুটা এদিক সেদিক গোস্ত হতে পারে।
তাহলে এবারে তিন মণ আসবে
আর এখন পার পিস রেট
চল্লিশ হাজার সাতশো।
চল্লিশ হাজার সাতশো টাকা প্রতি গরু। আচ্ছা, এবং কেউ যদি চায় সেগুলো থেকে বাচ্চাও নিতে পারবে না?
বাচ্চাও নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। যে নাম্বারটা দিলেন বাকি তথ্য এই নাম্বারে হবে।
হুম জি।
ঠিক আছে। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।